যুগের মানুষ আর কলিযুগের মানুষ হয়ে চলুন আমরা সবাই যেটা জানি সেটাই গাইবো, একটু সবাই মিলে বাহু তুলেই। আমাদের জন্য নয়, কার জন্য গাইবো মা? এই যে আজকে যে আপনারা বসেছেন একসঙ্গে কৃষ্ণ কথা আস্বাদন করতে, এটা কার স্বপ্ন ছিল? মহাপ্রভু। হ্যাঁ বাবা ঠিক বলেছে যে মহাপ্রভুর স্বপ্ন ছিল জগৎবাসী ভাসবে একদিনে নামে, কিন্তু তিনি যখন বর্তমান ছিলেন আমরা এই দিনটা তাকে দিতে সক্ষম হইনি। আজকে যখন এসেছি আমার মহাপ্রভুর জন্য সবাই একবার বলবো, চলুন মা সবাই মিলে বাহু তুলে একসঙ্গে। আবার বাহুগুলো নেমে যায়, আমি তো গুনবো কতজন এসেছে, নামিয়ে দিলে হবে? হরিবল হরিবল। তুলেছি, এবার করতালি দেবো আর একসঙ্গে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। আস্তে আস্তে। ও মা বলছি হাতটা একটু তোলো, না হলে ঘুম ধরে যাবে। এইবার আরেক পেছন দিক থেকে শব্দটা যেন একটু জোরে আসে, সামনের দিকে শব্দ আসছে, পেছন দিক থেকে আসছে না, একটু জোরে সবাই মিলে একসঙ্গে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ, খুব সুন্দর হয়েছে, অন্তত আমাদের থেকে ভালো হয়েছে। হরিবল হরিবল। মানে মায়েরা একবারে লোভনীয় একটা করতালি দিয়েছে, যাতে এই মৃদঙ্গের যে সুর, এত বাদ্যযন্ত্র নিয়ে আমরা গাইছি যে মাধুর্য আসেনি, সেটা আপনাদের করতালি আর আপনাদের কণ্ঠস্বরে এনে দিয়েছে। হরিবল হরিবল। যাই হোক, মারও কথা তো আমরা আস্বাদন করবো, লীলার মধ্যে প্রবেশ করি। তো আজকে যে লীলা আমরা আস্বাদন করবো তার আগে কিছু প্রশ্ন করি মায়ের। ঠিক আছে, ওটা হবে, ওটা হবে, থাক। আচ্ছা বাবা, আমরা গৌর লীলাই আস্বাদন করবো, যেহেতু আমরা গৌরের দেশের মানুষ। আচ্ছা আচ্ছা, ও মা, আমাদের কলিযুগের ভগবান কে গো?
গৌর হরি। তা গৌরীর সঙ্গে আর একটা নাম ওতপ্রোত ভাবে জড়িত, কি নাম? নিতাই। গৌর আর নিতাই, এরা দুজন কারা? সম্পর্ক কি এদের দুজনের মধ্যে? দাদা ভাই। কিন্তু আদেও কি গৌর হরির দাদার নাম নিতাই? বিশ্বরূপ, তাই তো? কিন্তু আমরা কি বলি গৌর হরি দাদা বিশ্বরূপ? সর্বদা কিন্তু চলতি কথাই বলি গৌর আর নিতাই। নিতাইটা এলো কোথা থেকে? গৌরলীলায় ঠিক কিছুটা পথ এগিয়ে এই বিশ্বরূপ নামটা আমরা আর খুঁজে পাই না। মানে মহাপ্রভুর শেষ পর্যন্ত কি বিশ্বরূপ নামটা গিয়েছে? না, তার মধ্যেই নিতাইটা চলে আসে। এইবার প্রশ্ন হলো যে নিতাই তো কারো জন্মসূত্রে নাম নয়, জন্ম নিয়েছে তার নাম নিতাই, একটা বাচ্চা ছেলে জন্ম নিল তার নাম নিতাই, এরকম কি রয়েছে? না নেই। তাহলে নিতাইটা এলো কোথা থেকে? আর গৌর হরির সঙ্গে গৌর আর নিতাই এই নামটা ঠিক কোথায় যুক্ত হলো? প্রথম কোথায় যুক্ত হলো? বিশ্বরূপ চলে গিয়ে, মানে গৌর হরির নাম হচ্ছে বিশ্বম্ভর আর তার দাদার নাম বিশ্বরূপ। সেখান থেকে কি করে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নাম হলো আমরা সবাই জানি। উনি সন্ন্যাস নেওয়ার পর ওনার নাম হয়েছিলেন। কোথায় সন্ন্যাস নিয়েছিলেন? বর্ধমান জেলার কাটোয়ায় কেশব ভারতী মহাশয়। যাই হোক, তো সেখান থেকে ওনার নাম পরিবর্তন হয়। কিন্তু এই নিতাই নামটা কোথা থেকে এলো এবং গৌর আর নিতাই কোথায় প্রথম মিলন হলো এবং নাম দুটি সংযুক্ত হলো, সে লীলায় আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু নিতাই গৌরের প্রথম মিলন। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল
হরি বল হরি বল।
আজ পদকর্তা বললেন, কিবা কলি ঘোর তিমিরে আমার গোরা শোলো জগ জানে।
কিবা কলি ঘোর তিমিরে আমারে গোরা সল জগ জন।
কিবা কলি ঘর তিমিরে আমার গোরা জগ জানে।
কি ভাই আমার কলি ঘর, আমার কলি ঘর কলি ঘর কি মিরে এ আমারে গোরা চল জগ
এবার ধরম রম রহ দোরা,
আহারে আমারে ধর্ম রাম রহুক দূর।
এবার ধরম করম রহ দোরা।
আহারে ধর্ম রম রহুক দূর।
ধর্ম দূরে যে গেল রে,
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে,
ধর্ম দূরে যে গেল রে,
ওই না কলি ঘর মেরে,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘর মেরে,
ধর্ম দূরে যে গেল রে,
ওই না পতিতে পাবনি অবতারে,
আরে দূরে যে গেল রে,
পতিতে পাবনি অবতারে,
এমন কৃপাময় হবে না রে,
পতিতে পাবনি অবতারে, এই কলি ঘর মেরে।
এমন দয়াময় হবে না রে। কলি ঘর তিমিরে, কলি ঘর তিমিরে, কলি ঘর তিমিরে, কলি ঘর তুই মিরে, ধর্ম দূরে যে গেল রে।
হরি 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 বলে নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।